হাজার দশেক ছাড়েন তো।
না দিলে কি করবি?
দেখে নেবো brother.
I made my fortune.
You are smart.
You are intelligent.
তোমার নাম কি?
জি।
আপনার সাথে আমার আর কখনো দেখা হবে না।
ঘুরতে ঘুরতে হয়তো কখনো দেখা হয়ে যেতেও পারে।
I'm going to be a broke.
Pay my money and go to hell.
Get out. Get out.
Rashed, বইগুলো নিয়ে এসো।
এই যে।
দাও দাও। এগুলো আমাদের বেডরুম আর তোমার লেখার ঘর।
আমি তো ভাবলাম লেখার ঘর ওইটা।
হুম, তুমি আমার সামনে বসে লিখবে। আচ্ছা শোনো না, আমি তো ভালো রান্না করতে পারি না, খাবে কি?
তুমি দিলে আমি বিষও খাবো।
তাও তো দিতে পারবো না।
অসুবিধা নেই, আমি খুব ভালো রান্না করতে পারি।
কাল তুমি ডাক্তারের কাছে যাচ্ছ, আমি আর কিছু শুনছি না।
আমি মরে গেলে কি করবে তুমি?
আরেকটা বিয়ে করব। আচ্ছা, আমি মরে গেলে তুমি কি করবে?
এই ভুল আমি আর দ্বিতীয়বার করছি না।
আমি তানভীরকে ডিভোর্স দেব।
সেটা ঠিক হবে না।
কেন ঠিক হবে না?
তুমি যদি তাকে ডিভোর্স দিতে চাও, সে সানন্দে রাজি হবে, তারপর ওই রিসেপশনিস্টকে বিয়ে করে সুখে থাকবে, আর তুমি কপর্দক শূন্য হয়ে ঘুরে বেড়াবে।
তাহলে আমি এখন কি করব মুরাদ?
আপাতত তানভীরের সাথেই থাকো, টাকার জন্য চাপ দাও, আর তোমার পাওনা পুরোপুরি বুঝে নাও।
কি বলছো তোমরা? মানে এতদিনের সংসারের কি কোনো মূল্য নেই? তোমরা শুধু স্বার্থ নিয়ে কথা বলছো।
হুম, তো তোমার সলিউশনটা কি?
We can talk to Tanvir ভাই, কথা বললে একটা সলিউশন নিশ্চয়ই বের হয়ে আসবে।
তুমি না অনেক সরল, কিন্তু এই পৃথিবীটা অনেক জটিল। এখানে টিকে থাকতে হলে কৌশল ইম্পর্ট্যান্ট।
তো তোমার কৌশলটা কি শুনি?
আমার কৌশলটা হলো ডালিয়া তানভীরের সাথেও থাকবে এবং তার কাছ থেকে টাকাও পাবে।
মানে এটা কি করে সম্ভব?
সম্ভব রে ভাই, সম্ভব। এমন কিছু করব সাপও মরবে লাঠিও ভাঙবে না। তুমি আমার উপর ভরসা রাখো।
আমার পেট দেয়ালে ঠেকে যাচ্ছে, ব্যবসা ফ্লপ, ব্যাংক টাকার জন্য চাপ দিচ্ছে, ডালিয়া অশান্তি করেই যাচ্ছে। আমি করবোটা কি?
I have an idea.
কি আইডিয়া?
তোমার বাড়ি ধারায় আরও একটা প্রপার্টি আছে যেটার দাম প্রায় তিরিশ কোটি। ওটা বিক্রি করা ওয়ান টু এর ব্যাপার।
কিন্তু ওই জমিতে তো আমার সঙ্গে ডালিয়ার নামও আছে।
তুমি ডালিয়াকে বলবে পঞ্চাশ লাখের জায়গায় সে দু কোটি টাকা পাবে যদি প্রপার্টিটা বিক্রি করা যায়।
তোমার কি মনে হয় সে রাজি হবে?
আমার ধারণা হবে। তার টাকার দরকার এবং সে অত হিসেব বোঝে না। তুমি কথা বলো ওর সঙ্গে, সে রাজি হবে। But I have another suggestion. Don't mess up with that girl.
তুমি তুমি অদ্ভুত লোক, সেই যে গেলা আর কোনো খবর নাই।
খবর নিয়ে বা কি হবে জহির ভাই? আর তাছাড়া আপনার বাসায় যাওয়ার মতো সাহস আমার নেই।
লতা কেমন আছে?
লতারা ভালোই থাকে।
মানে কি?
লতার চাই বৃক্ষ, বৃক্ষ পেলে তাদের আর সমস্যা হয় না, তখন তারা তরতর করে বাড়ে।
তোমাদের মধ্যে কি কোনো সমস্যা হয়েছে?
না জহির ভাই, সমস্যা হওয়ার জন্য একটা যোগ্যতা লাগে, সেই যোগ্যতাও আমার নেই।
তুমি তুমি আওলায় গেছো। না চা খাও।
আপনি আবার এসেছেন?
আসতে হইল।
আপনি যান, না হলে আমি কিন্তু চিৎকার করব।
শান্ত হও লতা, একটা খবর দেওয়ার জন্যই আসতে হইল।
কি খবর?
না মানে গতকাল রাতে তোমার বাবা ইন্তেকাল করছেন। তার শেষ সময় পাশে ছিলাম। আমারে বললেন তোমারে বলার জন্য, তুমি যেন তারা মাফ করে দাও।
আপনি যান।
এই খামটা তোমার বাবা তোমারে দিতে বলছেন।
লাগবে না, নিয়ে যান।
আইরিন, কি হয়েছে? কি হয়েছে তোমার? কাঁদছো কেন আইরিন?
কতদূর হলো?
হচ্ছে, কিন্তু মাঝে মাঝে আটকে যাচ্ছে।
হয়ে যাবে, আস্তে ধীরে লেখো।
আস্তে লিখলে হবে না হেনা, প্রকাশক বলেছে যে বইমেলা ধরতে হলে এ মাসেই পাণ্ডুলিপি জমা দিতে হবে।
শেষ প্যারাটা শোনাও তো দেখি।
এত বড় ঢাকা শহরে রঞ্জুর যাবার কোনো জায়গা নেই। সে ফুটপাতের ভিড়ের মধ্যে হেঁটে চলে। হাজার মানুষের ভিড়ে রঞ্জুর নিজেকে বড় একা মনে হয়। রাস্তায় সারি সারি গাড়ির হর্ন তাকে বিপর্যস্ত করে। ল্যাম্পপোস্টের আলোয় সবাইকে মনে হয় যেন লাশের মিছিল। হঠাৎ বাতাসে ভেসে আসে জুঁই ফুলের ঘ্রাণ। সেই ঘ্রাণও অনুসরণ করে হেঁটে চলে রঞ্জু। সে এখন ওই জুঁই গাছের কাছে যেতে চায়, যার অবস্থান সে জানে না। সারা সন্ধ্যা সে সেই জুঁই ফুলের ঘ্রাণ অনুসরণ করে। মহল্লার পর মহল্লা পার হয়েও সে দেখা পায় না সে গাছের। ক্লান্ত অবশান্ত রঞ্জু বসে থাকে একটি বাড়ির দাওয়ায়।
বাহ, চমৎকার লেখা।
একটা প্যারাসিটামল দাও না, জ্বর জ্বর লাগছে।
দেখি, কালই ডাক্তারের কাছে নিয়ে যাব তোমাকে। তোমার আর কোনো কথা আমি শুনবো না। ভেতরে চলো, শুয়ে থাকবে।
এত সিরিয়াস না তো।
তুমি বললেই হলো।
আর একটু লিখি প্লিজ।
ঠিক আছে।
তুমি কদিন ছুটি নাও, বাড়ি থেকে ঘুরে আসো।
না,
এ সময় তোমার ফ্যামিলির কাছে যাওয়া উচিত।
আমার কেউ নেই।
ফিরবে না?
ফিরতে ইচ্ছা করছে না।
Thanks আমাকে এই জায়গাটাতে নিয়ে আসবার জন্য। বুক ভরে শ্বাস নিলাম।
সব বিয়োগই আমাদের মেনে নিতে হয় আইরিন।
যে বাবাকে আমি অনেক আগেই আমার জীবন থেকে হারিয়ে ফেলেছি, তার জন্য আজ এত কষ্ট কেন হচ্ছে?
সব ঠিক হয়ে যাবে আইরিন, সময় সব ঠিক করে দেয়।
না, কিছু ঠিক হয় না। আমরা শুধু মেনে নিই ভুলটাকে, কারণ আমাদের কিছু করার থাকে না। চলুন স্যার, রাত হয়েছে।
আসো।
ভাই, আপনি এই জায়গায় বসে রয়েছেন কে?
এই বাসায় আমার স্ত্রী থাকে।
ও আচ্ছা, এই বাসায় স্ত্রী থাকে। রাত বাজে দশটা, এখনো ফিরেনি। আপনার কাছে কি চাবি টাবি নাই?
জি না।
চাইলে কোথা থেকে ঘুরে আসেন, এভাবে মাটিতে বসে থাকলে ভালো দেখা যাইতেছে না।
এখানে আশেপাশে কোথায় ঘুরবো? আচ্ছা, আমি জুঁই ফুলের ঘ্রাণ পাচ্ছি। জুঁই ফুলের গাছটা কোথায় বলতে পারেন?
জুঁই ফুল? ঢাকা শহরের মধ্যে জুঁই ফুলের গাছ কোথায় পেলেন?
না, আমি ঘ্রাণ পাচ্ছি তো।
কই, আমি তো কোনো ঘ্রাণ পাচ্ছি না। এই ঢাকা শহরের মধ্যে শুধু ধোঁয়া আর ধোঁয়া। আমি টায়ার পোড়ার গন্ধ পাই, ফুলের গন্ধ তো পাই না।
আমি সত্যি সত্যি ঘ্রাণ পাচ্ছি।
আপনি কি একটু শুকনা টুকনা খাইছেন?
জি
না, মানে চাইলে আপনি গার্ড রুমে বসতে পারেন।
না, দরকার নেই।
ঠিক আছে, তাহলে আপনি বসে থাকেন, আমি আমার ডিউটি পালন করি।
তুমি কখন এসেছো?
বিকেলে।
চলো ভেতরে চলো।
এখন রাত বাজে এগারোটা।
তাতে কি?
এত রাত পর্যন্ত কোথায় ছিলে?
কাজ ছিল।
কি কাজ?
আমি তো তোমার সব প্রশ্নের উত্তর দিতে বাধ্য।
লতা, আমরা বিবাহিত। আমি তোমাকে এই প্রশ্ন করতেই পারি, আমি তোমার হাজবেন্ড।
না, তুমি পারো না। আমি একজন মানুষ, আমি শুধুমাত্র কারো স্ত্রী, কারো কন্যা না। আমার নিজের একটা জগৎ আছে। সব প্রশ্নের উত্তর তোমাকে কেন দিতে হবে?
কি হলো, আপনি ঝিমাচ্ছেন কেন? অফিসে যাবেন না?
ভাল লাগছে না। হেনা চলে যাবার পর বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
কালও তো অফিসে যাননি। ম্যানেজার সাহেব বলছিল অফিসে কাজ জমে আছে, আপনাকে যাওয়া দরকার।
কি হবে ব্যবসা করে, কার জন্য এত কিছু?
আপনাকে একটা কথা বলি, রাগ করবেন না।
হ্যাঁ বলো বলো।
আরে মাসুমকে ক্ষমা করে দেন।
এ ব্যাপারে আমরা কথা না বলি রোকেয়া।
না, আমার ছেলেটা কোথায় আছে, কেমন আছে, কি করছে আমি কিচ্ছু জানি না। ওর চিন্তা আমি খেতে পারি না, ঘুমাতে পারি না। কোথায় যাচ্ছেন আপনি?
অফিসে।
মাসুম, আমি অফিসে যাচ্ছি।
তোমার সাথে আমার কথা আছে।
কি কথা?
বসো।
আমার দেরি হয়ে যাবে,
তোমার সাথে জরুরি কথা আছে।
পরে বলো।
তুমি তো ফিরবে বারোটায়। লতা, এটা কোনো বাসা না, এই বাসায় থাকা যায় না।
শুক্রবার কিচেন চালু করব।
তো শুক্রবার পর্যন্ত না খেয়ে থাকবো?
বাইরে খেয়ে নিও।
খাওয়া কোনো সমস্যা না লতা।
তাহলে কি সমস্যা?
তোমাকে আমার অপরিচিত মনে হচ্ছে লতা।
ঠিকই তো, আমরা তো অপরিচিতই। কে কাকে কতটা চেনে বলো? মানুষ তো নিজেকেই চেনে না।
তোমার কি হয়েছে লতা?
কিছু না, আমার দেরি হয়ে যাচ্ছে।
লতা, আমাকে বোধহয় তোমার আর ভালো লাগে না।
আমি তা বলিনি।
তোমার অন্য কোনো ভাবনা থাকলে বললেই পারো।
বাজে কথা বলো না মাসুম।
তুমি কি ভেবেছ আমি কিছু বুঝি না?
কি বলছো তুমি?
তুমি বৃক্ষ পেয়ে গেছো, স্বর্ণলতার বৃক্ষ চাই। লতা বৃক্ষ বেয়ে তরতর করে বেড়ে উঠবে।
এসব বলে নিজেকে ছোট প্রমাণ করো না।
আমি তো ছোটই, আমার ঘর নেই, আমার চাকরি নেই, এই শহরে মানুষ হিসেবে দাঁড়াবার মতো যোগ্যতাও নেই।
তুমি হীনমন্যতায় ভুগছো মাসুম, ইনফেরিয়রিটি কমপ্লেক্সে।
আর তুমি সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভুগছ।
আমার দেরি হয়ে যাচ্ছে, আমি গেলাম।
লতা, তুমি যাবে না।
পথ ছাড়ো মাসুম, আমি যাব।